তো রেফারির সঙ্গে আবার ঝামেলা, বলছে রিভিউ সিস্টেম নেবে বলছে।
দাদাকে জিজ্ঞেস করবো তো যে দেখার সুযোগ মানে বলে দেওয়া আছে না ওদের।
খাজাগড় গোলকিপার শঙ্কর রয়েছে, শঙ্কর। সিসিটিভি দেখবে গোল হয়েছে কিনা, সরি বক্সে হ্যান্ড হয়েছে কিনা চেকিং হবে এখন। হ্যাঁ, রেফারি আসছে
যদি হ্যান্ডবল হয় কিন্তু খাজা পেনাল্টি পেয়ে যাবে।
এখানে।
বক্সের মধ্যে হ্যান্ডবল
এখন হ্যান্ডবলের দাবিতে পুরো মাঠ উঠতে
যাবে খাজা বাবা, সাপ হবে এই গোলে ভাগ্য খুলে যাবে খাজা বাবা।
চাঁদমণি দাস, চাঁদমণি ফার্মেসি প্রথম যিনি গোল দেবেন তিনি পাবেন 3001 টাকা এবং যিনি হ্যাটট্রিক করবেন যে প্লেয়ার, একটু জোরে করতালি, দুটো টিম নামছে, একটু করতালি দেন সব দিক দিয়ে দাঁড় করিয়ে দিন।
টিম দুটো মাঠে নামছে,
যিনি হ্যাটট্রিক করবেন আজকের খেলায় তিনি পাবেন 20।
শুরু হয়ে গেল। লম্বা শট মুস্কান এন্টারপ্রাইজের, বল চলেছে ওখান থেকে আবারও আক্রমণে আসছে মুস্কান এন্টারপ্রাইজ, পাস করে দিয়েছে মিস পাস, খাজা বাবা আবারও আক্রমণে, ফুটবল মুস্কান এন্টারপ্রাইজ বল বাঁচিয়ে দিয়েছে। আবারও খাজা বাবার আক্রমণ, ফুটবল ডিবক্সে বল, বিপজ্জনক শট হবে কি, ব্যাক পাসে খেলিয়েছে প্রিন্স, প্রিন্স থেকে
খাজা বাবা মাঝমাঠে মিস পাস, সময় নেই।
আবারও লম্বা শট, আক্রমণে
থেকে ক্রস,
ক্রস, ভালো হেড খাজা। শুরুই থেকে যেন খাজা বাবা মানে মাতিয়ে দিচ্ছে খেলায়।
আবার সে প্রিন্স,
প্রিন্স, প্রিন্স।
প্রিন্স। এই মুহূর্তে খাজা বাবা
আনন্দ করুন, উপভোগ করুন, এইভাবেই খেলা চলুক নিজের মতো।
এক গোলে এগিয়ে গেল, মুস্কান এন্টারপ্রাইজ এক গোলে পিছিয়ে গেল।
1-0 ব্যবধানে কিন্তু এগিয়ে গেল খাজা বাবা এই মুহূর্তে ক্যানিং স্টেডিয়াম মাঠে। মাইকেল প্রস্তুত ছিল।
লম্বা শট, বল চলে গেল মাঠ। 1-1। Good ball.
খাজা বাবা কিন্তু অনেক কটা ভালো ভালো অ্যাটাক করেছে, কোনো কিন্তু গোল করেছে। আর একটা কর্নার থেকে ভীষণ ভালো কর্নার
শুরু হয়ে গেছে সেকেন্ড হাফের খেলা।
সেই কর্নার থেকে কিন্তু হালকা তারা খেয়ে গেছে। লম্বা পাস ইয়া
এবারে তো খাজা বাবা অ্যাটাকে আসবে। কালকে বৈশাখী চানাচুর জিতেছে কিন্তু। শফিক আলী গাইন, ওখান থেকে মোহাম্মদ। তো রেফারির সঙ্গে আবার ঝামেলা, বলছে রিভিউ সিস্টেম নেবে বলছে।
না দাদাকে জিজ্ঞেস করবো তো যে দেখার সুযোগ মানে বলে দেওয়া আছে না হলে
খাজাগড় গোলকিপার শঙ্কর রয়েছে, শঙ্কর
কি হয়েছে? হ্যান্ড হয়েছে, হ্যান্ড হলে যে অতক্ষণ ইয়ে করছে।
হ্যানের দাবি করছে।
হ্যালো,
লাল জার্সিতে খাজা বাবা।
আচ্ছা বলছি একটা অবজেকশন আছে, একজন বলছে হ্যান্ডবল হয়েছে, একজন বলছে হ্যান্ডবল হয়নি। যেহেতু আমাদের ক্যামেরা চলছে রানিং, আমরা চেক করে দেখবো সেটা হচ্ছে কিনা।
মারুফা খাতুন, thank you খেলা দেখার জন্য।
দেখে নিন, আপনি দেখে নিন সেটা।
সিসিটিভি দেখবে গোল হয়েছে কিনা,
বড় ক্যামেরা
কেমন আছে আপনারা ওখানে।
সরি বক্সে হ্যান্ড হয়েছে কিনা চেকিং হবে এখন। হ্যাঁ, রেফারি আসছে
যদি হ্যান্ডবল হয় কিন্তু খাজা বাবা পেনাল্টি পেয়ে যাবে, বক্সের মধ্যে হ্যান্ডবল হয়েছে।
এখানে।
ইউটিউবে একসঙ্গে লাইভ আছে, সবাইকে অনুরোধ।
খাজা বাবা যদি হ্যান্ডবল পায় বিপজ্জনক পেনাল্টি হতে পারে, এইরকম জায়গায় একটা হ্যান্ডবল পেয়েছে। গোলরক্ষক শঙ্কর খাজা বাবার হয়ে খেলছে। এখন হ্যান্ডবলের দাবিতে পুরো মাঠ উত্তেজনা।
হ্যান্ডবল হয়নি, হ্যান্ডবল হয়নি, খেলা শুরু করুন।
হ্যান্ডবল হয়নি বলছে,
দুটো ক্যামেরাতে চেক হয়েছে, ওখানে হয়েছে, এখানে হয়েছে, হ্যান্ডবল হয়নি। চলুন,
হ্যান্ডবল হয়নি বলছে রেফারি। রেফারি জানি, রেফারি যেটা ডিসিশন নেয় অনেকটা ভেবেচিন্তে নেয়, আর তিনি নিজেও দেখেছেন এটি হ্যান্ডবল কি না, সেখানেও দেখা গেছে।
হ্যান্ডবল হয়নি কিন্তু সেই
জার্সি হচ্ছে গিয়ে লাল জার্সি, আর সাদা জার্সিতে রয়েছে এন্টারপ্রাইজ।
ওখানে কিন্তু যে কজন ছিল সব থেকে মাইকেল, সেই
হ্যাঁ, মাগুরিসা খেলা কবে অবশ্যই কমেন্ট করে জানান।
যেমন কোপাই দাস হাইট শট হলে কিন্তু ফাইট কোপাই দিতে ইয়া ইয়া ভালো বল হয়ে গেল।
গুড বয়, আপনার খেলাটা উপভোগ করুন।
ইয়া ইয়া
গুড বয়।
পেয়ে গেছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
আবারও খাজা বাবা বক্সের ভিতরে হ্যান্ডবল পায়। আবারও খাজা বাবা পেনাল্টি পেয়েছে, এবার সরাসরি রেফারি জানিয়েছে পেনাল্টি।
ঠিক আছে,
এবারে কিন্তু ডিসিশন চেঞ্জ হয়ে গেছে। প্রথম যে ডিসিশন ছিল সেটা চেঞ্জ
উনি ওনাকে দেখেন, ওনাকে দেখান। আমি বলছি উভয় পক্ষের প্লেয়ারকে দেখান। চলো স্যার,
যাবে খাজা বাবা গোল সাপ হবে, মাঠে চলে যাবে। খাজা বাবা গোল সাপ হবে, মাঠে চলে যাবে। ইয়া ইয়া
ইয়াও ইয়াও কিন্তু অসাধারণ ফুটবল খেলছে।
কন্ট্রোল ক্ষমতা, ইয়া ইয়া শট।
ইয়াও ইয়াও নিজেকে 100% দিয়ে খেলছে, দেখুন। ইয়াও ইয়াও কাট তো খাবে শিওর। ইয়াও ইয়াও তবে আমার দেখা কিন্তু আজকের হেভি খেলেছে। ইয়াও ইয়াও নিজেকে 100% দিচ্ছে, হ্যাঁ, মানে খাজা হওয়ার জন্য নিজেকে মানে যত আছে সব দিয়ে দিচ্ছে, মানে সত্যি ভালো ফুটবল খেলছে।
ইয়া ইয়া কিন্তু বল
আগামীকাল দুটোই খেলা ঘোষণা করে দিল, দুটো থেকে খেলা, তবে দুটো না হয় আড়াইটায় স্টার্ট হয়ে যাবে।
রাইট থেকে নাও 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 রাইট থেকে
দেখুন বলটা কত সুইং হলো।
কলকাতার প্লেয়ার হলে বলতে পারতাম, তবে মাইকেল কিন্তু স্টপার লাইনটা ভালো সামনে রেখেছে।
রিপন দা অসাধারণ ফুটবল খেলছে,
রিপন রহমান এবং
সুইচ ওভার করে খেলে দিয়েছে।
দুর্দান্ত খেলছে বলতে পারো।